Hello everyone, good morning and welcome back to my channel Shampa lifestyle ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ভিডিওটা শুরু করছি, সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। তো দেখো, অলরেডি আমি একটু বাজারে গেছিলাম, আর বাজার থেকে একটু এনেছি চাল, সবজি কিছু আনিনি, জাস্ট একটু আলু এনেছি, আর তেল শেষ হয়ে গেছিলো, আর একটু মাছ এনেছি, কারণ অনেক দিনই প্রায় মাছ খাওয়া হয় না, ওই জন্য একটু মাছ এনেছি, ছেলে মেয়েও খেতে পারছে না, তো একটু মাছ না আনলে হচ্ছিল না। বললাম না অনেক দিন হচ্ছে মাছ আনিনি। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করলাম, সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে আর ছোট্ট একটা কমেন্ট করে যাবে, আমি সেই অনুযায়ী তোমার পরিবারে চলে যাব। আর আমি যখন ভিডিও এডিটিং করছি, সুন্দর কোয়েল পাখি ডাকছে, মানে কি বলবো, কোয়েলের ডাকটা যা মিষ্টি লাগে। তারপরে দেখো এগুলো হচ্ছে চন্দ্রমুখী আলু। চন্দ্রমুখী আলুগুলো একটু বালি টাইপের লাগে, ওই জন্য খুব সুন্দর লাগে মাখা করলে। তো আমি আজকে ভাতের সঙ্গেও দিয়ে দেব আর মাছও রান্না করব। তো চলো আবার একটু বাদে আবার আসছি, ঠিক আছে, চলো। তারপরে বন্ধুরা দেখো এই যে মাছ এনেছিলাম, সেই মাছ, আর মাছটা এত ফ্রেশ দিয়েছে, এত সুন্দর দিয়েছে কি বলবো। আর মাছটা দেখলেই বুঝতে পারছো কতটা পরিমাণে লাল, মানে টকটক করছে একদম। তো মাছটা খুব ফ্রেশ পেয়েছিলাম, আর মাছের কাটিংটাও খুব সুন্দর করেছে, মানে খুব ভালো করেছে। তো আমি যে দুধ এনেছিলাম সেই দুধটাও বসিয়ে দিয়েছি, আর মাছটা এই যে দেখো এবার ধুয়ে নেব। তো আমি দেখছিলাম কটা কি পিস হয়েছে, কটা মানে দাকা হয়েছে, কটা পেটি হয়েছে, এইটাই আমি দেখছিলাম। আর এদিকে চাল ভিজিয়ে রেখে দিয়েছি, ওদিকে দুধটাও বসিয়ে দিয়েছি, একটু কফি খাবো, দুধটা গরম হলে তারপরে আমি মাছটা ভাজতে বসিয়ে দেবো। তারপরে আবার জামা কাপড় কাচতে যাব, মানে প্রচুর কাজ আছে, প্রচুর কাজ। তো আমার তো মাছটা ভীষণ পছন্দ হয়েছে, আর ফ্রিজ থাকলে আমি মাছ তুলে রেখে দিতাম। তো এখনও রাখবো, সবটা রান্না করব না, এত তো খাওয়া যাবে না না। তারপরে বন্ধুরা দেখো তেলটা ঢেলে নেব, কারণ ভাগ্যিস আমি একটা সর্ষের তেল এনেছিলাম, আমার সাদা তেল ঘরে ছিল না সেটা আমি জানতাম, মানে রিফাইন্ড অয়েল, কিন্তু আমি মাস্টার্ড অয়েলটা হাত ধরতে এনেছিলাম। আর হেলদি অ্যান্ড টেস্টি তেলের মানে এতটা ঝাঁঝ, আমি অন্য অন্য জায়গা থেকে প্যাকেট কিনেছি, কিন্তু আমি এখন যে দোকান থেকে আমি আনি, মানে তেলগুলো বা যে কোনো জিনিস এত ফ্রেশলি পাওয়া যায় কি বলবো। আর তেলের এত ঝাঁঝ, মানে এসে চোখ জ্বালা করবে। তো তার মধ্যে মা ফোন করলো, এই যে দেখো ওদিকে আমার কানে হেডফোন আছে, আমি কথা বলছি মার সাথে, আর এদিকে কাজ করছি। তো এই প্যাকেটটা তো এভাবে ঝরবে না তেল, ওই জন্য আমি গ্লাসের মধ্যে বসিয়ে দেবো, দিলে আস্তে আস্তে প্যাকেটের তেলটা সরে আসবে, তখন কড়াইতে দিয়ে দেবো। তো ওদিকে কার্টুন চলছে, ছেলে দেখছে, আর এদিকে আমি রান্নার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছি। আর ভিডিওটা রানিং করে দেওয়ার একটাই কারণ, যেন আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো ওই প্যাকেটটা আমি ঢেলেছি ভালো, কিন্তু এই প্যাকেটটা আমি ঢালতে পারছিলাম না। প্যাকেটটা মানে কিভাবে কি কাটা হয়ে গেল বুঝতে পারলাম না, ঢালতে প্রচুর সমস্যা হচ্ছিল।
ওই জন্য অনেকটা তেলও বা পড়ে গেল, গা বেয়ে অনেকটাই তেল পড়ে গেল। আমার এরকম হয় না, তো হয়তো কাটতে একটু মুখটা বড় হয়ে গেছে। তো যাই হোক, আমি তেলটা ঢেলে নিয়ে এবার রান্নাটা বসিয়ে দেব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তার উপরে জিনিসপত্র কাচতে হবে। এক ছাদে মেলছি, আবার শুকিয়ে যাচ্ছে, তুলছি, আবার মেলে দিচ্ছি, এরকম করছি আর কি। এখন আবার মানে কোনো কোনো সময় আবার বৃষ্টিও চলে আসছে, ওই জন্য প্রচুর টেনশানের মধ্যে জামা কাপড় কাচতে হয়। তো চলো এবার রান্না বসিয়ে দিই, অনেকটাই লেট হলো। তারপরে বন্ধুরা একটু কফি বানিয়ে নিলাম, কারণ কফি না খেলে তো হবে না, সকালে কিছু না খাই চলবে, কিন্তু আমার কফিটা খেতেই হবে। তারপরে এই যে মাছগুলো ধুয়ে নেব, আর ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছি। তো আপাতত আমি কফিটা ফিনিশ করি, করে তারপরে রান্নাটা বসাবো, কারণ কড়াইতে আবার তেল গরম করতে একটু আমি আগেই বসাই, যাতে আমার মাছটা লেগে না যায়। তো চলো। তারপরে বন্ধুরা দেখো মাছ ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে তেলও গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা একটু ভালো করে গরম না করলে না কড়াইতে লেগে যায়। তো আমি মাছটা ভাজতে বসিয়ে দিয়ে যাব। জামা কাপড় মানে ভেজানো আছে সার্ফের জলে, সেইগুলো আমি ধুতে যাব। তো আজকে অনেকগুলো কাঁথা কাঁথাও কাচতে হবে, যেহেতু অনেক দিন থেকে বাইরে আছে আর এখন তো লাগে না। তো শুধু শুধু খাটের ওপরে অপরিষ্কার রাখার তো কোনো দরকার নেই, তাই না? ওই জন্য খাটের ওপর থেকে ওগুলো ফাঁকা করে দেবো, মানে ধুয়ে বড় ট্যাঙ্কের মধ্যে রেখে দেবো। তো এদিকে দেখো কড়াইতে তেল আমার গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছটা দিয়ে দেব। তো রান্না তো আজকে মানে বিশাল পরিমাণে হবে, বিশাল পরিমাণ মানে তেমন কিছুই নয়, জাস্ট মজা করলাম। একটু টমেটো আলু দিয়ে রান্নাটা করব, আর একটু আলু সেদ্ধ ভাত করব, আর পটল ভাজা করব, ব্যাস এটুকুই খাওয়া। আর যা মাছ এনেছি দুদিনে হয়ে যাবে। ফ্রিজটা থাকলে না খুব উপকার হতো, কিন্তু তোমাদের দাদা ফ্রিজটা এখন দিচ্ছে না, ওই জন্য শুধু গন্ডগোল করছি একটা ফ্রিজ কিনে দাও। যখন ভাড়া ঘরে ছিলাম তখনও চাইতাম দিত না, বলে নিজের ঘর হোক তারপরে দেব। আর এখন নিজের ঘরে এসছি, বলে পরে নেব। তো কোন দিকে যাব, হায় ভগবান। তারপরে জামা কাপড় ধুতে চলে আসলাম। আর আজকে আমি পণ করেছি, আজকে যা জামা কাপড় আমার নোংরা হয়ে আছে সব পরিষ্কার করব, কোনো জামা কাপড় রাখবো না। সবথেকে বেশি কষ্ট যেন এই জামা কাপড় কাচা। তো ওয়াশিং মেশিন তো কপালে জুটবে না, তো এইভাবেই কাজ করতে হবে, কিছু করার নেই, আর কি করব। তো বন্ধুরা রান্না বান্না তো অলরেডি হয়ে গেছে, আর আমি ভিডিওটা আবার একটু ফাস্ট করে দিয়েছি যাতে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো তারপরে এই যে গ্যাস মুছে নেব। আর আমি দুপুরে না একবারে রাত্রের মতো রান্না করি, কারণ তিন চারজন খাবো, তো দুবেলা কি রান্না করব। ওই জন্য বারবার বলছি না যে ফ্রিজটা থাকলে তবু এটা ওটা বানিয়ে রাখলাম।
মানে খেতে সুবিধা হয়, মানে কোনো অসুবিধা হয় না যে এখন রান্না করতে ভালো লাগছে না, ফ্রিজের মধ্যে কিছু আছে ওটাই খেয়ে নিই, এরকম আর কি। আর আমার ওখানে লেগে না হাতটা একটু কেটে গেল, যতবার গ্যাসের ওইখানটা হাত লেগেছে ততবারই কেটে গেছে, ওইখানটা একটু ধার টাইপের আছে। তো আমি এক এক করে সবটাই দেখো মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ একটু তেল চিটে টাইপের পড়ে যায় না, ওই জন্য একটু পরিষ্কার না করে নিলে হয় না। আর রান্নাঘর সবসময় একটু পরিষ্কারই রাখা উচিত। আমার মারা বলতো যে রান্নাঘর মানে একটু পরিষ্কার রাখার চেষ্টা করবি, মা চণ্ডী না কি বলে এসে রান্না করে। তো আমি এসব মানে আগেরকার যুগের কথা, তো আমি গল্পগুলো আমার দিদিমার কাছে মায়ের কাছে শুনতাম। তারপরে এমনকি গ্রামের বাড়িতে গেলে বলে কাঠের উনুনে রান্না করবি, রান্না হয়ে গেলেই আগে উনুনের সাইডটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে দিবি, কারণ রাত্রে মা চণ্ডী রান্না করে, এরকম আর কি গল্প। তো এগুলো শুনতেও খুব ভালো লাগে। তো আমার কাজ তো ফিনিশ হয়ে গেল। তারপরে দেখো ওদের দুজনের ভাত বেড়ে দিয়েছি, কারণ আমি এখন খাবো না, আমার খেতে লেট হবে। আমি এখনও পুজো দিইনি, পুজো দেবো। তারপর তিনটে চারটে কাঁথা ভেজানো আছে, সেইগুলো কাচাকুচি করব, চান করব, মানে অনেক কাজ। তো এই যে কাঁসের থালায় আমাদের খাওয়া হচ্ছে, এখন সবারই কাঁসের থালায় খাওয়া হচ্ছে। আর এদিকে দেখো আলু সেদ্ধ ভাত, মানে আমি ওটা খাবো, আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে পটল ভাজা, আর একটু পাঁপড় ভেজেছিলাম, সেটা প্যাকেটে করে রেখে দিয়েছি, সেটা আর তোমাদেরকে আমি দেখাতে পারিনি। আর এদিকে হচ্ছে সেই মাছের ঝোলটা করেছি, যেটা ওদের দুজনের মতো হয়ে যাবে, সবারই হয়ে যাবে। এদিকে দেখো তরকারির কালারটা, আমি একটা জিনিস দেখেছি, যেদিন তাড়াহুড়ো করে রান্না করবে সেই দিন যেন তরকারির টেস্ট ভীষণ ভালো হয়, আর যেদিন একটু সুন্দর করে রান্না করবে, রবিবার বলো ছুটির দিনে বলো, সেদিন তরকারি বেকার লাগে। তো যাই হোক, তরকারির কালার দেখে বুঝতে পারছো যে কতটা ভালো হয়েছে আর টেস্টি হয়েছে। আর এদিকে দেখো মাছ আমি রেখে দিয়েছি যাতে আমার কালকে হয়ে যায়, কারণ প্রত্যেক দিন বাজারে যেতে আমার তো ভালো লাগে না, আমার মতো কুঁড়েরা। তো যাই হোক, আমি ছেলে মেয়েকে খেতে দেবো। আর তো চলো ওদেরকে খেতে দিয়ে তারপরে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? আমাদের চারজনের চারটে কাঁসের থালা। আমার মা আমার মেয়েকে দিয়েছিল দুটো, ছেলেকে দিয়েছিল একটা। যেহেতু মেয়ের কাঁসের থালাটা বড় দিয়েছিল, মেয়ে বলে দিদা আমি এত বড় থালায় খাবো না, আমাকে একটা ছোট থালা দিতে হবে, ওই জন্য ওই ছোটো থালাটা মেয়েকে দিয়েছিল, সেটা এখন ছেলে খায়। আর আমার বিয়ের থালাতে আমার বর খায়, আর বরের আইবুড়োকালের থালাটা বাড়িতে আছে, আর মেয়ের আরেকটা থালাতে আমি খাই, মানে চারজনের চারটে কাঁসের থালা। আর শাশুড়ি মা বলে দিয়েছে কাঁসের থালাতেই যেন খাওয়া হয়, এখন নিজেদের ঘর হয়েছে, আর যেন স্টিলের থালায় খাওয়া না হয়।
তারপরে বন্ধুরা দেখো আমার ছেলের পিঠে কি সব বেরিয়েছে, আমি বুঝতে পারছি না এগুলো কি বেরিয়েছে। বিশাল সেন্সিটিভ স্কিন ওর, মানে একটুতেই কী সব বেরিয়ে যায়। তো যাই হোক দেখি আর দুটো একটা দিন দেখবো, দেখে তারপরে ডাক্তারের কাছে নিয়ে যাব। আর কি পরিমাণে বেরিয়েছে দেখো, এগুলো আদৌ কি বেরিয়েছে সেটাও বুঝতে পারছি না। আর আকাশের ওয়েদারের অবস্থা খুব বাজে। আমার ছাদে ওদিকে জিনিসপত্র দেওয়া, মানে সেগুলোও তুলতে যাব, কারণ সন্ধ্যা করে একটু হাওয়া হচ্ছে, ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো আকাশের ওয়েদারটা দেখো, আর খুব ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, ভালোই লাগছে। আর ছেলের পিঠে কি বেরোলো কে জানে। তারপরে বন্ধুরা দেখো আবার একটু ছাদে চলে এসেছি, কারণ মেঘটা তো তোমাদেরকে দেখালাম, কিন্তু মেঘটা এক সাইড করে করেই হচ্ছে, কারণ ওই সাইডটা এখন আছে, আমাদের পিছন সাইডটা দেখো মেঘ নেই, মানে মেঘটা চারিদিকে ঘুরছে। আর আমি সেই সকাল থেকে জামা কাপড় দিচ্ছি, তুলছি, আবার দিচ্ছি, তুলছি, এই করছি, মানে এক শুকাচ্ছে আবার দিচ্ছি, আবার ভিজে যেগুলো সেগুলো আবার দিয়ে যাচ্ছি, আবার শুকনোগুলো ভিতরে নিয়ে যাচ্ছি, এই করছি। আর ওই যে দেখো কাঁথা এদিকে কেচে দিয়েছি দুটো, আর ওদিকে দিয়েছি দুটো, টোটাল চারটে। আর জামা আমার ভিজে গেছে। তো আপাতত এখন প্রায় বাজে চারটে সাড়ে চারটের মতো, আর এই সময় আমি খাওয়া দাওয়া করে উঠেছি। তো এবার একটু ছাদে ঘোরাঘুরি করব, করে আবার নিচে যাব, কারণ কখন আবার বৃষ্টি শুরু হয়ে যাবে জানি না, কারণ মেঘের বিষয়টা তো বলতে পারছি না। তো ছাদে আসলে তো একটু ঘুরতেই হবে।
বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। আমি একটু ছাদেই ছিলাম, মানে অনেকক্ষণ থেকেই ছাদে আছি। তো এদিকের অবস্থাটা দেখো, কাক বসে আছে দেখো। আর আমাদের এই দমদমের এখানে কাক, এত পরিমাণে কাক তো ধারণা করার বাইরে। চারিদিকে শুধু কাক আর কাক, মানে কাক ছাড়া আর অন্য কিছু তো দেখতেই পাই না। তো এই যে দেখো কতটা পরিমাণে কাক। আরও আমাদের ছাদেও ছিল ভর্তি, আমার মেয়ে আর ছেলে শুধু তাড়িয়েছে, তো ওরা সন্ধে হলেই পুরো ছাদময় ভর্তি হয়ে যায়। এই যে দেখো কতটা আমাদের বিল্ডিংটা এই, আর ওই যে আরও সব উড়ে উড়ে চলে যাচ্ছে চারিদিকে, শুধু নারকেল গাছে এখানে ওখানে ভর্তি হয়ে থাকে। এই যে সকালবেলা উঠে লোক অন্য অন্য পাখিদের আওয়াজ শুনতে পায়, আর আমাদের এখানে কোনো পাখিদের আওয়াজ পাওয়া যাবে না, শুধু কাকেদের আওয়াজ পাওয়া যাবে। তো এটাই দেখানোর ছিল। আর এদিকে তো জামা কাপড় ভর্তি টানায়, তুলতে হবে। অনেকক্ষণ থেকেই ছাদে আছি, এবার যাব ঘরে। সন্ধে সন্ধে হয়ে আসছে, তো চলো রাখি এখন, আবার পরে দেখা হচ্ছে।
তারপরে বন্ধুরা দেখো একটু ব্যালকনিতে চলে আসলাম, আর ওয়েদারটা জাস্ট ওয়াও লাগছে, মানে কি লাগছে কি বলবো। আর মানে ঠিক নেই, কখনই হুটহাট করে ঝড় চলে আসবে তার ঠিক নেই। হচ্ছে একদিন বাদে হলেও ঝড় বৃষ্টি হচ্ছে। আর মাঝে একদিন ঝড় হয়েছিল, বৃষ্টি হয়নি। আরেকদিন তো ঝড় বৃষ্টি সবটাই হয়েছে, যার গাছে যত আম ছিল সব মনে হয় পড়ে গেছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর অবশ্যই চ্যানেলটা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা নতুন তাদেরকে বলতে চাই আমার পরিবারে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল। আর রাত্রের দিকের ওয়েদারটা দেখো, আর অলরেডি কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এই ভিডিওটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি। একটু একটু হাওয়া উঠেছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়ায় আমার মেয়ে নাচানাচি করছে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া অনুভব করি। দেখা হবে নেক্সট ভিডিওতে, এই এটাই বলার ছিল। আর এই যে দেখো হাওয়া উঠে গেছে, অলরেডি হাওয়া উঠে গেছে। আর আমার ফোনে কিন্তু অনেকটা রাত্রে এটা ভিডিও করছি, তবু মনে হচ্ছে যেন সন্ধেবেলা বা এখনও সকাল আছে। আমি বুঝতেই পারি না আদৌ আমার ফোনে কি দেখায়, মানে সকালকে রাত দেখায় না রাতকে দিন দেখায়, এরকম বুঝতে পারি না। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।